আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে মেয়ের আবদারে একটু বাসায় একদম ঘরোয়াভাবে আমি Chicken ভেজে নিব। ও বলতেছিল ওর জন্য KFC থেকে অর্ডার করে KFC আনার জন্য, তো আমি ভাবলাম আমি বাসায় ওকে তৈরি করে দিব। নর্মালি আমি Chicken উইংসটা দিয়ে কিন্তু KFC করে থাকি। তো আজকে আমি সাইড বেস, তারপর লেগ সাইড সব কিছু একটু বড় বড় সাইজ করে কিন্তু আমি চিকেনটাকে ভেজে নিব। আর এর জন্য আমি কিন্তু আগে থেকেই মশলাগুলি KFC র যে রেডিমেড যে মশলার প্যাকেটটা পাওয়া যায় সেটা আরও দুই একটা স্পাইস কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আমি ঠিক দুই থেকে তিন ঘন্টার মতন মশলাটা মাখায় কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর এখন বের করে ফ্লাওয়ারের সাথে মিক্স করে কিন্তু আমি ভেজে নিব ডুবো তেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু বাসায় তৈরি করে Chicken ভেজে খেলে আমার মনে হয় KFC র থেকেও অনেক বেশি মজা লাগে। ঘরে তৈরি সব কিছুই কিন্তু মজার, যদিও করতে আমাদের একটু কষ্ট হয়, অনেক সময় ফাঁকিবাজি করি, তবে আজকে কিন্তু আর ফাঁকিবাজি করিনি, মেয়ের আবদারে বাসায় তৈরি করে দিলাম একদম KFC স্টাইলে Chicken. আশা করি আজকের এই রান্নাটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। এখন আমরা সবাই খাবো, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।